হ্যালো প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো যাই হোক, আজকে চলে এলাম একটা লোকেশন, অন্য লোকেশনে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক গাছ, আর দিল্লি থেকে আমাদের স্যারজি একটা লাইনে রয়েছে।
এই ভিডিও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
তো এই যে দেখতে পাচ্ছেন সামনে মাসুদ হাসান, আর ভিডিওটা দেখতেই পাচ্ছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে।
তো যাই হোক, দিল্লি থেকে আগত আমাদের স্যারজি এসছে, এই যে মোবাইলে চলে এসছে অলরেডি, দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর স্যার আমাদের এখন একটা গান বলবে।
হ্যাঁ, স্টার্ট।
তো স্যারজি গানটা শোনাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গান হয়ে যাক।
হ্যাঁ,
গানটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই।
এই সাইডে
ভালোবাসার মতো ভালোবাসলে
আহা,
তারে কি গো ভোলা যায়,
তারে কি গো ভোলা যায়,
মুখটা ওইদিকে, ক্যামেরা নিচে করো তো,
ভালোবাসার মতো ভালোবাসলে
বুঝছি না।
তারে কি গো ভোলা যায়।
ঘাসটা খেয়ে দাও, ঘাসটা।
ক্ষণিকের ভুলেও বিরহের, ক্ষণিকের ভুলেও বিরহের নামলেও মন থেকে কি তারে মোছা যায়, মন থেকে কি তারে মোছা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না।
তো প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন যে আমাদের স্যারজির গানের গলা। আর যদিও কিন্তু একটু মানে আওয়াজটা ক্লিয়ার যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, তো প্লিজ সবাই সাপোর্ট করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্যারজি, এখানে একটা স্যারজি, একটা মোবাইলের ভিতরে একটা স্যারজি, ঠিক আছে। তো ওনাদের ফেসবুক আইডি আছে, ঠিক আছে, একটা মাসুদ হাসান নামে, আর একটা ওর নামে, স্যারজির নামে কি যেন মাইনুল হক নামে আইডিটা আছে, ঠিক আছে।
মাইনুল হক।
অবশ্যই আপনারা ফলো করবেন। সবাই ভালো থাকবেন। এখান থেকে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, টাটা।